আচ্ছা, অনেকের ধারণা আছে আমরা মুখেই শুধু বলি, বাট কাজে আমরা আসলে এরকম করি না বা পারি না কাজ, এরকম মনে অনেক ধারণা করে আর কি। আসলে বিষয়টা এরকম না। যে আমার হাতে যে বক্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাছে নাসিরাবাদ চিটাগং থেকে পাঠাইছে। তো ভাই আমাদের ভিডিও দেখে প্রথম হচ্ছে তেরো পিস ডিসপ্লে পাঠাই, তো আমরা সেগুলো কাজ করে দেই। করে দেওয়ার পর ভাই আবার হচ্ছে এখানে প্রায় বিশ পিস ডিসপ্লে আছে আইফোনের ডিসপ্লে। তো আমরা খুলে দেখি এখানে বিশ পিস ডিসপ্লে আছে, আবার পাঠাই দিছে উনি কাজ করার জন্য। সেটা হচ্ছে আপনি যখন দূর থেকে আমাদের কাছে ডিসপ্লে পাঠাবেন, তো আপনার প্রত্যেকটা ডিসপ্লে প্রত্যেকটা ডিসপ্লে অক্ষত থাকবে এবং আমরা কাজ করে দেবো। হ্যাঁ, কাজ করতে গেলে আমাদের হাতে দেখা যাচ্ছে যে দুই একটা নষ্ট হয়ে যেতে পারে, বাট আপনার সিগনেচার করে দেন বা কোনো কিছু কোনো চিহ্ন দিয়ে দেন, আমরা সেটা আপনাকে আবার ব্যাক করে দিব। তো দেখুন আমাদের কাছে ভাই কি কি ডিসপ্লে পাঠাইছে। আইফোনের ডিসপ্লে, এটা গুগল পিক্সেল, মোটামুটি সবগুলো আইফোনের ডিসপ্লে, আইফোনের ডিসপ্লে সবগুলো প্রায় বিশ পিস। এর আগে ভাইকে আমরা তেরো পিস ডিসপ্লে ওকে করে দিয়েছি, তার মধ্যে একটা নষ্ট ছিল, ওনাকে ওইটাও ব্যাক করে দিছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে। হ্যাঁ, যদি আমরা যদি কাজ যদি না জানতাম তাহলে তো আর কাজ কেউ পাঠাতো না বা আসতো না। এবং আমরা কন্টিনিউ তো দোকানদারের কাজ করি, এমনকি আমাদের কাছে অল টাইম কাজ থাকে। এই জন্য আমরা বলি যে আপনারা যখন কোনো ভাঙা গ্লাস যদি আমাদের হাতে ইউজ করেন, আপনার ফোনের মধ্যে যদি ভাঙা গ্লাস থাকে, তো আপনারা ভাবতেছেন যে এটা চেঞ্জ করবেন, তো কোথায় করবেন? চলে আসুন ইজি মোবাইলে। আসার পর আপনি আপনি একটু সময় নিয়ে আসুন, প্রায় এক দেড় ঘন্টা সময় নিয়ে আসেন, তাহলে দেখতে পাবেন যে আমরা কন্টিনিউ কাজ করতেছি। মানে এমন না যে আপনারা শুধু কাজ করবো কেউ দেখতে পাবে এরকম না, আমাদের হাতে কন্টিনিউ কাজ থাকে, সবসময় আমাদের টেবিলে কাজ থাকে। আপনি আসবেন, আপনার কাজটা করার আগে দেখবেন যে আরও আমরা দুই চারটা কাজ করতেছি। আপনি সেই কাজগুলো দেখার পর তারপর আপনি ডিসিশন নেবেন যে হ্যাঁ আমারটা করতে পারবো কিনা বা এখানে আমি করাবো কিনা। আপনি আসলে কি দূর থেকে তো বলা যায় বা দূর থেকে তো অনেক কিছুই, আর এখন বাংলাদেশে আসলে মানুষকে বিশ্বাস করাটাও কঠিন, এটাও ঠিক আছে। তো এই জন্য আমরা বলি যে আপনারা সরাসরি আসুন, আসার পর একটু সময় নিয়ে আসুন, দুই এক ঘন্টার মতো সময় নিয়ে আসুন। আসলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী ধরনের কাজগুলো করি আর কীভাবে কাজটা করি এবং আমাদের কাজের সাকসেস রেটটা কীরকম আপনারা সেটাও দেখতে পাবেন। কারণ আপনি আমাদের এখানে থাকাকালীন আপনি হয়তো বা আমাদেরকে তিন চারটা পাঁচটা পর্যন্ত কাজ করা আপনি দেখতে পাবেন যে আরেকজন আরেকটা কাজ করতেছি, হ্যাঁ সেটা ওকে হচ্ছে কিনা সব কিছু আপনি দেখতে পাবেন। দেখে শুনে বুঝে তারপর আপনার কাজটা আমাদেরকে দিন, কোনো সমস্যা নাই। তো আপনার যেহেতু আপনার ফোনটা আপনার, তো আপনার অবশ্যই রাইট আছে আপনি দেখে শুনে বুঝে ভালো জায়গায় ভালোভাবে একটা কাজ করানোর জন্য। তারপরেও একটা কথা, আমরা যেহেতু সেন্সিটিভ কাজ করি, পৃথিবীর মধ্যে যত সেন্সিটিভ কাজ আছে তার মধ্যে আমাদের কাজ একটা অনেক সেন্সিটিভ। এটা আপনি মানেন না বাট আসলে এটা অনেক কাজ একটা সেন্সিটিভ কাজ। তো এই জন্য বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে অনেক কম লোকই আসলে এই গ্লাস চেঞ্জের কাজটা করে, খুবই কম লোক কাজটা করে। তো এই জন্য কাজ করতে গেলে একটা মাথায় রাখতে হবে যে আপনার ডিসপ্লেটা নষ্ট হয়ে যেতেও পারে, আপনাকে এই এক পার্সেন্ট রিস্কটা আপনার মাথায় রাখতেই হবে। আপনি যদি মনে করেন যে আমি আসলে আমার গ্লাস চেঞ্জ করি, কিছু কিছু কাজে, হ্যাঁ আমাদের যখন আমরা মোবাইল ফোন একটা কম্প্যাক্ট জিনিস, অনেক ছোটো একটা জিনিস, এখানে অনেক ছোটো ছোটো পার্টস থাকে, এটা আপনারা সবাই জানেন। ডিসপ্লেটা অনেক পাতলা একটা ডিসপ্লে, এখনকার যত ডিসপ্লে সবগুলো পাতলা ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, তারপরে ফুল অ্যামোলেড ডিসপ্লে, যেগুলো আমরা পলি পলির মতো বাঁকা করা যায়। তো এই বিষয়গুলো হচ্ছে আপনি সবসময় মাথায় রাখবেন যে আমরা যে কাজগুলো করি অনেক সেন্সিটিভ কাজ করি, আর সেন্সিটিভ কাজে একটু সমস্যা হতেই পারে। কারণ আপনি একটা জিনিস সেট ইউজ করতেছেন, ইউজ করতে গিয়ে আপনি নষ্ট করে ফেলতেছেন, হাত থেকে ফালাই দিচ্ছেন, হ্যাঁ আপনি পকেটে রাখতে পারতেছেন না, আপনি হাত থেকে ফালাই দিচ্ছেন একটা সেট। তো সেক্ষেত্রে আমরা এখানে হচ্ছে ডিসপ্লেগুলোর মধ্যে কাজ করি। তো কাজ করতে গেলে অবশ্যই মাথায় রাখবেন যে নষ্ট হয়ে যেতে পারে, হয়ে যাবে এরকম না, বাট হয়ে যেতে পারে, এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন। তো আপনাদের যাদের আপনারা সেটগুলো ইউজ করতেছেন যেগুলো গ্লাস ভাঙা আছে অথবা ডিসপ্লে একবারে নষ্ট হয়ে গেছে, তো অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের ইজি মোবাইলে। আমাদের ঠিকানাটা হচ্ছে Motalib Plaza, তিনতলা, তিনশো বিরাশি নম্বর শপ, Easy Mobile. ধন্যবাদ।